আজকে আমি বাসায় অনেক সুন্দর সুন্দর রান্না করলাম। তো কি কি রান্না করলাম সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, BD OMAN VLOGGER চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে আমি আজকে একটু স্পেশাল রান্না করতেছি আমার ম্যাডামদের জন্য। তো ভাবলাম যে আজকে অন্য কিছু করি, প্রতিদিন একঘেয়ে খাবার খাইতে খাইতে আর ভাল লাগে না। দেখা যাচ্ছে মুরগি একরকমভাবে খাইতে খাইতে আর কিন্তু ইচ্ছা করে না। তো আজকে আমি হচ্ছে এই যে চিকেন হচ্ছে বটি কাবাব বানাইতেছি, এটাকে আরবিতে বলে মিশকাক। তো আমি ওইটাই বানাইতেছি। বানাইয়া এখানে আমি মুরগিগুলা হাড়ের থেকে ছাড়াইয়া তারপরে হচ্ছে এইভাবে ই করছি। এত কিছু আমি শেয়ার করি নাই, কারণ আমার রান্না বান্না অনেক দেরি হয়ে যাবে তাহলে এই জন্য। আর যদি ডিটেলসে জানতে চান অবশ্য আমি পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আমি হচ্ছে 1.5টা মুরগি দিয়ে দুইটা আইটেম করছি। তো কি কি আইটেম করছি, এটা হচ্ছে একটা আইটেম, আরেকটা আইটেম সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। তো এটাকে আমি চুলায় তেল দিয়ে ভাজার জন্য দিলাম। এখন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ আমি এখন উল্টায় দিব। তো এইভাবে যে প্রথমে একটু চুলার আঁচটা বাড়ায় দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে আবার বেশি জাল থাকলে আবার পুইরা যাবে। তো এইটা হচ্ছে কয়লার মধ্যে পুড়লে ভালো হয়, কিন্তু কয়লা তো আর ওইভাবে এখন পোড়া সম্ভব না। আর ওইভাবে কয়লার ইগুলা আগুন জ্বালাইতে অনেক বেশি সময় লাগবো আর অনেক কিছু লাগে, ওগুলো নাইও। তো এই জন্য আমি চুলার মধ্যে এটা মাঝে মাঝে বানাই থাকি, আর আমার ম্যাডামের মেয়েরা অনেক বেশি পছন্দ করে। আর মাঝখানে দেখতেছেন যে একটা করে দুইটা করে হচ্ছে মাংসের পিস দিছি, আর একটা করে পেঁয়াজ আর একটা করে ক্যাপসিকাম মরিচ, তো এইভাবে দিয়ে সাজাইছি। তো এখানে দেখেন আমার ওই যে এটা ভাজা হইতেছে, কালারটাও খুব কিন্তু আস্তে আস্তে মানে চেঞ্জ হইতেছে, খুব সুন্দর লাগতেছে কিন্তু কালারটা। তো এইভাবে আমি এটাকে আরেকটু ভাজা নিব, তাহলে হয়ে যাবে। এখন আমি নেক্সট প্রসেসে আসি। তো নেক্সটে হচ্ছে আমি এখানে বললাম না দেড়টা মুরগি আমি দুইটা করছি, আইটেম করছি। তো এটা হচ্ছে আমি, এটা কিন্তু কাবাব না, যে স্বামী কাবাব বলে ওইটা না, স্বামী কাবাব আর একটু ছোট ছোট অন্যরকমভাবে বানাইতে হয়। তো আমি এটা বার্গারের মতো করে বানাইছি। মুরগির মাংস আমি কি করছি, ব্লেন্ডারে একদম কিমার মতো করে পেঁয়াজ দিয়ে মুরগির মাংস, পেঁয়াজ আর মুরগির মাংস কিমার মতো করে তারপরে এখানে অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে এভাবে মাখায়া তারপরে এই যে সুন্দর করে সাইজ করে বার্গারের মতো করে আমি বানাইছি। তো আজকে আমার মাথায় আসলো যে আজকে এরকম একটা খাবার বানাই, দেখি কেমন হয়। এই প্রথমবার এটা ট্রাই করলাম। তারপরে যে এক এক করে আমি সবার জন্য এক পিস করে বানাইছি, যেহেতু আমরা আমাকে নিয়ে 7 জন মানুষ এই বাসায়, তো আমি 7 পিস বানাইছি এটা। তো এক এক করে আমি 4 পিস দিলাম এখন প্রথমবার, তারপরে 3 পিস দিয়ে ভাজা শেষ করব। আর এটা যখন ভাজবেন চুলার জালটা কিন্তু একটু কমায় রাখবেন, কারণ বেশি জাল দিলে দেখা যাচ্ছে উপরে পুইরা যাবে আর ভিতরে কাঁচা থাকবে। তো মিডিয়াম জালে এটা ভাজতে হবে। তো উপরে আমি আবার একটু ওই যে মরিচের, কালো মরিচের গুঁড়া, এটা আমি যখন মাখাইছিলাম দিতে ভুলে গেছি, এর জন্য উপরে আমি এভাবে ছড়াইয়া দিছি যাতে করে খাওয়ার সময় ফ্লেভারটা একটু ভালো আসে এই জন্য। তো এই দেখেন সুন্দর মতো দিয়ে দিলাম চুলায়, এখন মিডিয়াম জালে এটা ভাজতে হবে। তো এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টাই দিচ্ছি। দেখেন কালারটা কিন্তু সুন্দর আসছে, তবে আরও সুন্দর কালার করার জন্য আরও কিছুক্ষণ ভাজতে হবে। এইবার এক পাশ উল্টায় দিলাম, তারপর আবার আরেক পাশ উল্টায় দিব। এভাবে একটু এই পাশ ও পাশ করে উল্টায় উল্টায় আমি ভাইজা নিব, যাতে করে ভিতর থেকে খুব সুন্দর করে মানে রান্নাটা হয় আর কালারটা আরও বেশি সুন্দর আসে। তো এই দেখেন আমি কিন্তু অনেকক্ষণ পরে ভাইজা নিছি, চুলার জাল কমায় এখন দেখেন কালারটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। তো এইভাবে এটা হচ্ছে বার্গার। তো আমি যখন বানাইছিলাম তো আমি জানি না, আমি ভাবছি যে প্রথমবার বানাচ্ছি ম্যাডামরা পছন্দ করবে কি না জানি না। তো যাই হোক বাচ্চারা ম্যাডামে অনেক বেশি পছন্দ করছে, বলছে অনেক মজা হয়েছে। তো আমাকে ম্যাডামের মেয়ে বলতেছে কি যে তুই এত কিছু পারোস রান্ধোস না কেলেগা। পরে আমি কই কি তোরা তো প্রতিদিন এক খাবারই রান্না করতে বলস, তোরা কি বলস যে আমার ইউটিউব দেখে কোনো কিছু রান্না করতে? যদি তোদের হাতে মোবাইল আছে, তোরা হচ্ছে খাবার এগুলা সার্চ দিয়ে দেখবি, তোদের কাছে যে খাবার ভাল লাগে আমাকে বলবি, আমি ওইটা ওইভাবেই তোদের রান্না করে দিব। কয় তুই কি সব কিছু পারস? আমি কই হ। তোরা খালি খাবারের ইয়া আমাকে দেখাবি যে এই খাবারটা রান্না করতে, আমি ওইটাই তোদের রান্না করে দিম। পরে কয় আচ্ছা। তো যাই হোক আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি হটপটে রাখলাম যাতে করে এটা ঠান্ডা না হয়। তো ঠান্ডা হলে কিন্তু মজা লাগবে না, গরম গরম খাইতে অনেক মজা। তো বাকি 3 পিসও আমি দিয়া দিলাম, এই 3 পিসও আমি সুন্দর করে হচ্ছে ভাইজা নিব। আর এইগুলো অনেক প্রসেস করতে করতে অনেক সময় লেগে গেছিলো, এর জন্য রান্নাঘরে আমি আপনাদের সাথে এত A to Z video share করি নাই, মানে কিছু কিছু ক্লিপ আর কি শেয়ার করছি, বাট রেসিপি চাইলে নেক্সট টাইমে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে প্রতিদিন এক ঘাওয়ায় যে মুরগির মাংস একরকম খাইতে খাইতে কিন্তু আর ভাল লাগে না, এই জন্য এইটা আমি করছি। তো এই দেখেন আমার কিন্তু সব কিছু হয়ে গেছে। আর এই যে ভাতটাও আমি একটু বিরিয়ানির মতো করে রান্না করে নিয়েছি ঝরঝরা করে। এখন একটা একটা করে প্রতিটা ইয়ে আমি হচ্ছে ভাতের উপরে সাজাই দিব। তারপরে হচ্ছে ওইটা কাভার করে রাখবো হটপটটা, যাতে করে গরম থাকে খাবারটা। মাংসটা কিন্তু এখনও গরম আছে, যেহেতু হটপটে রাখছি গরম তো থাকবে, এটাই স্বাভাবিক, তাই না? তো অনেক সুন্দর হয়েছিল আজকের রান্নাটা, অনেক মজা হয়েছিল। রান্নাটা হচ্ছে কয়েকদিন আগে করছি, তো অনেকগুলো ভিডিও জমা হয়েছিল আগের, তো ওইগুলো আগে ভিডিও আপলোড করে শেষ করলাম। আর এটা হচ্ছে কয়েকদিন পরে এডিটিং করতেছি, ভাবলাম যে এডিটিং করে রেখে দেই, কারণ মোবাইলে অনেকগুলো ভিডিও হয়ে গেছে, বেশি ভিডিও আবার মোবাইলে হলে আমার গ্যাঞ্জাম লাগে। আমি যখন তখন ভিডিও এডিটিং করে আবার হচ্ছে সব ডিলিট করে দেই, আপলোড করার পরে ফোনে কিছু রাখি না। তো এই যে সুন্দর মতো সাজাই দিলাম সবার এক পিস করে। এখন আমি এটাকে হচ্ছে উপরে আমি আলু ভাজছি, আলুর চিপস, এটা আরবিরা চিপস বলে, তো এটা আমি ভাজছি সুন্দর মতো, ফ্রেঞ্চ ফ্রাই বলে আমাদের দেশে। তো এটা আমি ভাইজা তো এই যে উপরে সুন্দর মতো একটু সাজায় দিলাম। তো এমনি করে খাইতে কিন্তু ভালোই লাগে, যেহেতু বিরিয়ানি শুকনা খাবার, মাংসটাও অনেক শুকনা, তো আলু ভাজা দিয়ে খাইলে মনে করেন অনেক বেশি ভালো লাগবো। তো এই যে আলু এইভাবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমার ম্যাডামে প্যাকেট ধরে কিনে নিয়ে আসছিল রেডি করা, আমি জাস্ট তেলের মধ্যে ভাইজা নিছি। তো শেষ হয়ে গেছে, আর নাই, এই আলু হচ্ছে আজকেই শেষ করলাম। তো রান্না বান্না শেষ করে আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছিলাম, সেটা হচ্ছে দেখেন আমি হচ্ছে এই যে এত কিছু করে আমি রান্না করতেছি, আমি রান্নাঘরে আসছি 9টা 10-এ সকাল। তো আমি চাইলে কিন্তু আরও পরেও আসতে পারতাম। আর ওদের দেশে যে রান্না বান্না, এগুলো শর্টকাটে রান্না, ঠিক আছে। তো আমি যদি ওই রকম রান্না করতাম তাহলে আমার 1 ঘন্টা সময় লাগতো ওদের দেশে রান্না করলে। আর আমি যেহেতু আজকে একটু ভাবছি যে স্পেশাল কিছু রান্না করে খাওয়াবো, সেহেতু আমি অনেক আগে রান্নাঘরে আসছি। আর আমি যে রান্নাটা করছি পুরা 2.5 ঘন্টা পরে আমি আমার এই রান্না করছি, আমি শেষ হয়েছে। তারপর রান্নাঘরে তো টুকটাক কাজ আছে, তো আমি 1 ঘন্টার কাজ 2.5 ঘন্টা ভরে করছি। যে এত সুন্দর করে যে রান্নাটা করলাম, ওরা কিন্তু আমাকে বলে না আমি কেন করছি, ওদেরকে ভালোবেসেই করছি, তাই না? আমি মনে মনে ভাবি যে ওরা এক খাওয়া খাবার খেতে খেতে দেখা যাচ্ছে ওদেরও ভাল লাগে না, আমারও ভাল লাগে না। ওদের ভালো লাগে না বলতে ভুল, ওরা এক খাবার প্রতিদিনই খাইতে পারে, কিন্তু হচ্ছে আমাকে বলবে না কিছু। আমি যদি এক খাবার প্রতিদিন রান্না করে দিই তাও কিছু বলবে না, কিন্তু আমি চাই যে একটু স্পেশাল কিছু রান্না করতে, যাতে করে ওই ম্যাডামের মেয়েগুলো বাচ্চাগুলো খুশি হয়, এই জন্য ওদের খুশির জন্য। তো এই কাজগুলো কেন করে ওদের ভালোবাসা, ওদেরকে ভালোবাসি বলে, নাহলে কি আমার কোনো ঠেকা পড়ছে যে আমি যে কাজ আমার 1 ঘন্টায় শেষ হবে সেই কাজ আমি রান্নাঘরে 2.5 ঘন্টা বইরা ওদের জন্য এত সুন্দর করে রান্না করব। ওরা কি আমাকে আমার স্যালারি ছাড়া এক্সট্রা কোনো টাকা আমাকে দেয় যে আজকে রান্না মজা হয়েছে, এই নাও তোমাকে এইটা গিফট করলাম কিংবা এক্সট্রা এই টাকাটা দিলাম, এরকম তো কিছু না যে আমি ওইটা পাওয়ার আশায় করতেছি, তা কিন্তু না। হ্যাঁ, আমি চাই যে ওরা একটু স্পেশাল কিছু ওদের জন্য করি, যাতে ওদের দেখলে হচ্ছে খুশি হয়, মনটা ভালো হয়, ঠিক আছে, এই জন্য। তো এই সব কিছু হচ্ছে ভালোবাসার কারণেই করি। তারপরও হয়তোবা ওরা যা করে মাঝে মাঝে সেগুলো আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো এইগুলা শুনে আপনারা জাজমেন্ট করে নেন যে আমি অনেক খারাপ। ভাই, আমি খারাপ হইলে একটা বাসায় হচ্ছে 10 বছর কাজ করা সম্ভব না। আর হচ্ছে ওরাও খারাপ হইলে একটা বাসায় মনে করেন আমি 10 বছর কাজ করতে পারতাম না। তারপরে যখন এখানে আসছি তখন পোলাপান তো ছোট ছোট ছিল, একদম একদম পিচ্ছি পিচ্ছি ছিল, ওরা তো আমার সামনেই বড় হয়েছে, তাই না? তো যখন আসছি তখন ছোট ছোট ছিল, ওই সময় মনে করেন যে একটু ঝামেলা কমই ছিল। হ্যাঁ, ওরা মানে এক জেনে বসে রাখতো, বইসা থাকতো, এত নোংরা মোংরা করতো না। বড় হয়ে মনে করেন এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়, নোংরা বেশি করে, সারাদিন কাপড় চোপড় মনে করেন কতগুলা পাল্টায়। তো ভিডিওটি শেষ করতেছি, আল্লাহ হাফেজ।